দেখুন, আজকের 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 হাত এই হাল্লাবোল এটা শুধুমাত্র একটা অনুষ্ঠান বা প্যানেল নয়। আজকে তৃণমূলের তরফে অলরেডি এটা সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন মিডিয়াতে, আটটা থেকে বিভিন্ন জায়গায় প্যানেল, সাতটার প্যানেল, সমস্ত জায়গায় বলা হবে যে আজকে একটা ঐতিহাসিক দিন। তার কারণ হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে কোর্টে দাঁড়িয়ে সওয়াল করেছেন নিজের একটি মামলায়। কি কি বললেন উনি, এটা হচ্ছে মেন বিষয়, এটা হচ্ছে মেন বিষয় যে কি কি উনি বললেন। উনি পাঁচ মিনিট সময় চেয়ে নিয়েছিলেন এবং এই পাঁচ মিনিটের সময় যেটা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা যে দেখুন আমি খুব পরিষ্কার বলি আমার দর্শকদেরকে, যেটা আমার মনে হয়েছে যেটা আমার মনে হয়েছে যেটা উনি বললেন সেটা এক নম্বর আপত্তি, প্রথম আপত্তি যেটা যেটা সুপ্রিম কোর্টের সওয়ালে উঠে আসলো, সেটা হচ্ছে মাইক্রো অবজারভারদের নিয়োগ করা হয়েছে কেন? আমি যদি ভুল হই মণিদারা শুধরে দেবেন, গৌরবের মতো বিশিষ্ট বক্তা রয়েছে, শুভাশিসদার মতো প্রবীণ রাজনৈতিক শ্বেতশুভ্র একজন মানুষ তিনি রয়েছেন, তো কাজে অনেস্টির দিক থেকে আমার আজকে কোনো অসুবিধা হবে না। পার্থদার মতো একজন প্রাক্তন সাংসদ, এনবিএসটিসি চেয়ারম্যান রয়েছেন, সবাই আমাকে শুধরে দেবেন। প্রথম সমস্যা হচ্ছে মাইক্রো অবজারভারদেরকে নিয়ে, যে কেন এত মাইক্রো অবজারভার নিয়োগ করা হচ্ছে রাজ্যে। দ্বিতীয়ত, মাইক্রো অবজারভাররা কেন কেন্দ্রীয় পেরোল থেকে আসছেন, কেন তারা সেন্ট্রাল ক্যাডার? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে নর্থ ইস্টে অন্যান্য রাজ্যের মধ্যে আসাম দ্বিতীয় জায়গায়, আসামে কেন এসআইআর হবে না তাহলে? তৃতীয়ত যেটা উনি বলছেন সেটা হচ্ছে যে বিয়ের পরে মেয়েদের পদবিগত যে পরিবর্তনটা হয়, মানে ধরুন ধরুন শুভাশিস ভট্টাচার্য, ওনার বাড়ির কোনো মেয়ের বিয়ে হলো গিয়ে মুখার্জি পরিবারে, তা তার নামটা চেঞ্জ হয়ে মুখার্জি হবে, মানে টাইটেলটা, সেইটাতে শুনানি করা হচ্ছে, এটা নিয়ে আপত্তি জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি তিনি বলছেন যে ছোটোখাটো মিস্টেক, যেরকম কি ধরুন, যেমন হিন্দিতে হচ্ছে বিপুল, বিপুল কুমার, বিপুল কুমার মুখোপাধ্যায়, সেটা বাংলায় তার অ্যাকচুয়াল নাম হচ্ছে বিপুল কুমার মুখোপাধ্যায়। এই বিপুল আর বিপুলের সমস্যা, এই বিষয়টা উল্লেখ করা হয়েছে। মোটামুটি এই। এবার আমাকে শোধরানোর দায়িত্ব আমার প্যানেলিস্টদের, তারা আমাকে বলবেন যে আর কি কি নতুন তথ্য উঠে এসেছে, আর কি কি বিষয়ে আর্গুমেন্ট হয়েছে, বা বাংলার থেকে কি পাচ্ছে, বাংলার মানুষ কি পাচ্ছে, বাংলার আম জনতা কি পাচ্ছে। তাহলে কি এসআইআর বন্ধ হবে? তাহলে কি এই যে নাম বাদ যাওয়া বা এই শুনানির প্রক্রিয়া বন্ধ হবে? কারণ শুনানি তো প্রায় শেষের দিকেও বটে, সেটাও তো বটে যে শুনানি প্রায় শেষের দিকে, অলমোস্ট শেষের দিকে। তো সেখানে কি হবে এটা নিয়ে আমাদের হচ্ছে আলোচনা। এবং আজকের এই সওয়াল বা সুপ্রিম কোর্টে যাওয়া মুখ্যমন্ত্রীর, সেটা নিয়েও আলোচনা হবে। কিন্তু আমার খুব মানে খুব খুব মানে খুব ইন্টারেস্টিং লেগেছে, খুব ইন্টারেস্টিং। আমি যখন এই প্যানেল করতে আসছি তখন আমায় আমার প্রডিউসার ম্যাডাম রিনা বলছেন যে তৃণমূলের দেবাংশু কি বলছে একবার একটু শুনে যাও তুমি। তাই বললেন যে চালাও তুমি শুনে। আমার খুব খুব ইন্টারেস্টিং মনে হলো যে একজন বাঙালি হিসাবে যে গর্ব সোশ্যাল মিডিয়াতে দেবাংশু করছে, এই গর্বের ভাগিদার নিশ্চিতভাবে প্রায় দশ হাজার কোটি, সরি মার্জনা করবেন, দশ কোটি বাঙালি, দশ হাজার কোটি তো নয়, দশ কোটি বাঙালি। কি বলেছে দেবাংশু ভট্টাচার্য একবার শোনাই আপনাদের, শুনুন।
আসবি নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় কোর্টে দাঁড়িয়ে আছে, আসবি? মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় দাঁড়িয়ে আছে, আসবি? মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে, মমতা বন্দ্যোপাধ্যায় আদালতে, মমতা বন্দ্যোপাধ্যায় সর্বত্র। তোদের বিরুদ্ধে ওয়ান অ্যান্ড ওয়ান ফাইট করার জন্য ভারতবর্ষের মধ্যে একমাত্র অগ্নিকন্যা। আজকে সুপ্রিম কোর্টে যে সওয়াল মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, নির্বাচন কমিশনের আইনজীবীরা রীতিমতো চুপ। মমতা বন্দ্যোপাধ্যায় একতরফা বলে গিয়েছেন, তাদের মুখে কোনো উত্তর ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রশ্ন করেছেন Chatterjee is Chattopadhyay, Banerjee is Bandyopadhyay, Ganguly is Gangopadhyay, উত্তর দিতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায় যখন একটা চন্দ্রবিন্দুর বানানের ভুলের জন্য ডেকে পাঠানোর প্রশ্ন করছেন, তখন নির্বাচনের আইন কমিশনের আইনজীবী কত বড় মিথ্যেবাদী, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে বলছেন we don't know their grievance, আমরা তো তাদের গ্রিভেন্স জানি না। তো বাবু, তোমাদের এই গ্রিভেন্স জানানোর জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় ছ ছটা চিঠি লিখেছেন জ্ঞানেশ কুমারকে। তোমাদের মাস্টার জ্ঞানেশ কুমার তার মাস্টার Narendra Modi র নির্দেশে কেন কোনো উত্তর দেয়নি সেই ছটা চিঠি? ওই ছটা চিঠিতেই তো গ্রিভেন্স উল্লেখ করা ছিল। আজকে তাহলে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলতে হতো যে আমরা কোনো গ্রিভেন্সের কথা জানি না। চূড়ান্ত মিথ্যেবাদী নির্বাচন কমিশন, চূড়ান্ত মিথ্যেবাদী নির্বাচন কমিশনের আইনজীবী। আজকে সেটা সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে স্পষ্ট হয়ে গেল, তারা কোনো উত্তর দিতে পারল।
আমি আমি আজও বিশ্বাস করি যে দেবাংশু আমার থেকে অনেক বেশি জনপ্রিয়, অনেক বেশি স্বীকৃত এবং শিক্ষিতও বটে। আইনজীবীরা কখনো জবাব দেন কি আমার জানা নেই। এই যে কমিশনের আইনজীবীরা তারা জবাব দেবেন বা সুপ্রিম কোর্টে প্রশ্ন করা, এই ব্যাপারগুলো মনে হয় একটু দেখুন, তদুপরি সবাই তো বাঙালি, এরা বাঙালি, বাঙালির অস্মিতা নিয়ে আমরা কথা বলি, তো এটা মনে হয় ঠিক নয়। মানে সবাই সবার টপিক বিচারপতির সামনে রাখেন, তার পেছনে যুক্তি থাকে, লজিক থাকে। আমি যেটুকু বুঝি আইনে এই বয়সে এতদিন প্রায় কুড়ি বছর মিডিয়াতে থেকে, এবং বিচারপতি উভয় পক্ষের সঙ্গে কথা শোনার পর উনি ওনার সিদ্ধান্তে আসেন, এবং সেটাও আইন অনুযায়ী, আইন অনুযায়ী মানে ধারা অনুযায়ী, আইন অনুযায়ী, একদম সেখানে উনিশ বিশের কোনো জায়গা নেই। একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা রাজনীতির মঞ্চ নয়। যাই হোক, সেটা অন্য বিষয়, কিন্তু এটা আমাদের কাছে প্রাপ্তি এবং খুব গর্বের বিষয় যে আজকে যেভাবে মুখ্যমন্ত্রী নিজে বাংলার মানুষের জন্য সওয়াল করতে গেছেন, ডেফিনেটলি এটা অত্যন্ত এক্সেপশনাল, অত্যন্ত, মানে এটা হয়তো স্বাধীন ভারতে প্রথম কোনো মুখ্যমন্ত্রী কোর্টে দাঁড়িয়ে সওয়াল করছেন, মানে সওয়াল না, তিনি তার নিজের পক্ষ বা আত্মপক্ষ রাখছেন, এটা বড় বিষয়। আসুন এবার আমি পরিচয় করে দিই যারা আজকে আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ প্রতিম রায়, এনবিএসটিসি চেয়ারম্যান, প্রাক্তন সাংসদ, পার্থদাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে। মণিকাঞ্চন পাল, বিজেপির মুখপাত্র, তিনি আমাদের সঙ্গে স্টুডিওতে, মণিদাকে স্বাগত জানাই। শুভাশিস দা, শুভাশিস ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন, জাতীয় কংগ্রেস মুখপাত্র, স্বাগত। ভাতৃপ্রতিম গৌরব মজুমদার, আমার অত্যন্ত প্রিয় গৌরবকেও আজকের অনুষ্ঠানে স্বাগত। আমি শুরু করি পার্থদার থেকে, কিন্তু তার আগে আমি একটু দেখাই যে কি একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন একটু আপনাদেরকে দেখাই যে তথ্যগত অসঙ্গতির কারণে এসআই নোটিশ। দেখুন একবার, অনেক ক্ষেত্রেই নাম দেখুন, সুপ্রিম কোর্টের নির্দেশ, তথ্যগত অসঙ্গতির সমাধানে রাজ্য সরকারকে তালিকা দিতে নির্দেশ দেওয়া হলো। তথ্যগত অসঙ্গতি যেখানে যেখানে হচ্ছে রাজ্য সরকারকে বাংলা ভাষা বোঝেন এমন অফিসারদের তালিকা দিতে হবে রাজ্যকে, যাতে তারা ওই বিপুলকে বিপুল না করে ফেলেন, বা এই জাতীয় প্রবলেমগুলো যাতে না আসে, বা তারা খান বা খাঁ এই প্রবলেমটা যাতে বুঝতে পারেন। নামের ছোট ভুলে কাউকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যায় না, একদমই তাই, যাবেও না, এই নির্দেশ সুপ্রিম কোর্টের। মানে এটা নির্দেশ নয়, অবজারভেশন আজকের, নির্দেশটা হয়তো ভুল। বাংলা ভাষায় দক্ষ অফিসারেরা এই কাজে নিযুক্ত করা হোক, কারণ যারা আসছেন বাইরে থেকে তাদের বাংলা ভাষার এই বিপুল বিপুল এগুলো বোঝাটা খুব প্রবলেম, মমতা মমতা এগুলো বোঝা খুব প্রবলেম। বাংলা ভাষার অফিসাররা নিযুক্ত হলে মাইক্রো অবজারভারের প্রয়োজন হবে না, এটাও উল্লেখ করা হয়েছে। পাশাপাশি বাংলা ভাষায় সাবলীল কতজন গ্রুপ বি অফিসারকে দিতে পারবে রাজ্য, সেটা একটা বড় প্রশ্ন, সেটা প্রশ্নও করা হয়েছে রাজ্যের কাছে। সোমবারের মধ্যেই এই সমস্ত তথ্য রাজ্যকে জানাতে হবে যে তারা এই ধরনের অফিসার তারা দিতে পারবে কিনা। ভোটারদের শুনানির নোটিশ দিতে কমিশনকে আরও সতর্ক হতে হবে, এটাও আজকে সুপ্রিম কোর্টের অবজারভেশন। কেয়ারফুল থাকতে হবে, কারণ যে ছোটোখাটো ত্রুটিগুলোর জন্য ডাকা হচ্ছে মানুষ নির্দ্বিধায় হেনস্থা হচ্ছেন। অফিসারদের আরও একটু সংবেদনশীল হতে হবে, অর্থাৎ হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড থেকে বিচার করবার কথা। বিএলওদের স্বাক্ষর ছাড়া কোনো নথি বৈধ নয় বলেও জানানো হয়েছে। বেশ, এবার আসি যে এই যে রাজ্য অফিসার দেবে কিনা এই বিষয়ে আর একটু আর একটু কন্ট্রাডিকশন তৈরি হলো, কন্ট্রাডিক্টরি আমার মনে হয়েছে শুভেন্দু অধিকারীর বক্তব্য কি বিতর্কমূলক, কেন আমার মনে হচ্ছে, কি বলেছেন শুভেন্দু অধিকারী এই ঘটনার পরে তার প্রতিক্রিয়া চায় সংবাদ মাধ্যম, শুনুন।
এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের যে কার্যত ড্রামা এবং মিথ্যা প্রচার, এর একটা ন্যারেটিভ তৈরি করার আপ্রাণ চেষ্টা করছেন। এবং আমরা দেখলাম কার্যত অশ্বডিম্ব যাকে বলা হয় সেটাই হলো, এবং তিনি একটি বড় রসগোল্লা নিয়ে ফিরলেন মাননীয় মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আজকে নিজে সওয়াল করেননি, তার পক্ষে লয়ার ছিলেন শ্যাম দেওয়ান, এবং তিনি পিটিশনার হিসেবে কোর্টে উপস্থিত ছিলেন। তিনি একাধিকবার বলেছেন বা বলার চেষ্টা করেছেন, কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ তিনজন জাজেস তারা তাকে ঘুরিয়ে কার্যত থামানোর চেষ্টা করেছেন, ঘুরিয়ে বলেছেন যে আপনার যিনি লয়ার আছেন he is competent enough, তিনি এটা সওয়াল জবাব ইত্যাদি করুন। তারপরেও স্বভাবসিদ্ধ ভঙ্গিতে মুখ্যমন্ত্রী মাঝে মাঝে টিকা টিপ্পনি করেছেন এবং আনফর্চুনেট বাংলা মাধ্যম থেকে গেছেন, ওনার অনুবাদক নিয়ে যাওয়া উচিত ছিল।
বিরোধীদের কথাই যে সর্বজনগ্রাহ্য তা তো নয়, এটা নিয়ে আলোচনা করব আমরা। আসি একেবারে প্রথমেই আমি শুভাশিস দাকে দিয়ে আজকে একটু শুরু করি, আর অন্যভাবে একটু শুরু করি। শুভাশিস দা খানিকটা অপ্রস্তুত ছিলেন হয়তোবা। না না, আমি শুভাশিস দা, জাতীয় কংগ্রেস আস্তে আস্তে উঠে আসছে, আপনাদেরকে আগে বলতেই দিতে হবে। শুভাশিস দা প্লিজ আমাকে একটা জায়গা বলুন, এই যে এই যে এই যে যে ঘটনাটা ঘটলো, আপনারা এই পুরো ঘটনার পরে আপনাদের বক্তব্য কি থাকবে? এর ফলে আখেরে বাংলার মানুষ কতটা লাভবান হলো, কি মনে হয়?
না না, এখানে তো কোনো একশো দিনের কাজের টাকা আনতে যায়নি। বাংলার মানুষের লাভ হয়েছে এখানেই যে একটা মানে ভালো মাপের একটা একক নাটক দেখতে পেল।
হুম হুম
ঘটনা এটার মধ্যে দুটো ফেজ আছে ঘটনায়।
হুম
ঘটনা দুটো ফেজের মধ্যে একটা ফেজ হলো ইডি কাছ থেকে ফাইলগুলো নেওয়া, ইডি দাঁড়িয়ে থাকা।
হুম হুম সেটা তো আলাদা, সেটা তো অন্য।
হ্যাঁ আমি বলছি, তার মানে এগুলো ছাড়ছে। এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার মানুষের নিশ্চিতভাবে মানে একটা অস্বস্তি আছে।
হুম হুম
অস্বস্তি বলতে এই পদ্ধতি নিয়ে, এ যে একশো বার ডেফিনেটলি আছে, যাদের যারা যাদের যাদের ডাকছে এসআইআর, ধরুন না গঙ্গোপাধ্যায় গাঙ্গুলি, এগুলো হচ্ছে কেন?
সারা বাংলার মানুষের আছে। ও তাহলে যাদের ডাকা হচ্ছে বলো, যে যাদের শুনানিতে ডাকা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
গাঙ্গুলি গঙ্গোপাধ্যায় হচ্ছে বা ব্যানার্জি, হ্যাঁ শুনানিতেই তো এসআই শুনানিতে তো ডাকবে। এই গঙ্গোপাধ্যায়কে গাঙ্গুলি বা এগুলোতে যে বিষয়, যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে ঘটনা যেটা এআই দিয়ে করানো বলে হচ্ছে।
হুম হুম হুম
যেমন খা, ক্ষয়, একটা এক্সাম্পল দিচ্ছি, ক্ষয় চন্দ্রবিন্দু আকার খা, এটা বাংলায় এই বানান লেখে খা, এরা কিন্তু হিন্দু।
আর খান, হুম হুম
আচ্ছা হিন্দু আছে, মুসলিমও আছে, এদের বানানটা যখন লিখতে হবে তখন কে এইচ এ এন লিখতে হবে, যেহেতু চন্দ্রবিন্দু আছে।
হুম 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 হুম
যেমন বনগাঁ, বনগাঁওন, হ্যাঁ ঠিক সেরকম চন্দ্রবিন্দুর পরে এন আসে।
হুম হুম
তো ঘটনা হলো এইটা দেখে যদি কেউ ধরে নেয় যে এইটা ঘুষপেটিয়া হতে পারে, খান আছে, সুতরাং একে একটু ডেকে পাঠাও।
হুম হুম হুম
এই অসুবিধার মধ্যে বাংলার মানুষ আছে। নির্বাচন কমিশন শুধু বাংলার মানুষ নয়, যেখানে যেখানে নির্বাচন কমিশন মনে করেছে যে তার ভাবনাকে সার্থক রূপ দিতে হবে, যে ভাবনাটা এসছে বিজেপি বা আরএসএস এর ওয়ার রুম থেকে, তাহলে সেই ভাবনাটাকে যদি বাস্তবায়িত করতে হয় তাহলে এই ধরনের ট্রাবল দিতে হবে, যেটা কর্ণাটকে হয়েছে, যেটা বিহারে হয়েছে। বিহারে দেখা গেছে যে বিএলওরা কাজ করছে, সেখানে ভুল কাজ করছে, শুনানিতে যাদের ডেকেছে তাদের কাগজপত্ররা কাগজপত্রগুলো নিজেরা ফিল আপ করে ফিল আপ করছে অথবা কারোর নাম কেটে দিচ্ছে, এই ধরনের ঘটনা ঘটেছে। তো ফলে কি হয়েছে, আমাদের এটা মনে হয়েছে এসআইআর এর নামে যেটা হচ্ছে সেটা হলো কিছু সিলেক্টিভ লোকের নাম রেখে কিছু মানুষের নাম বাদ দেওয়া। এবার।